যখন আপনার বাড়ি মেহমান আসে, মেহমান আসার পর তাকে থাকার একটা ব্যবস্থা করে দেওয়া হয়। রমজান আসতেছে, রমাদান মুবারকের থাকার একটা ব্যবস্থা, রমজানে থাকার ব্যবস্থা হলো quran. শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল quran. রমজান চাই, আমি রমজান quran মাঝে অবতীর্ণ হয়েছি, আল্লাহর বান্দা বান্দি যেন আমাকে ঠিক মতো অধ্যয়ন করে, পড়াশোনা করে, তবেই রমজানের থাকার স্থানটা সুন্দর হয়ে যাবে, ঠিক না? কিন্তু আমরা কয়জনে quran পড়তে পারি? রোজা চলে যায়, বছর চলে যায়, মাস চলে যায়, কিন্তু আমাদের quran অধ্যয়ন করার মতো কোনো সুযোগ সুবিধা হয় না। এজন্য 2 নাম্বার, রমজান আসতেছে, তার থাকার ব্যবস্থা কি? quran. আমাদের quran কে ঠিক মতো অধ্যয়ন করতে পারলে রমজান মোবারক সন্তুষ্ট হয়ে যাবে, কারণ আমার থাকার স্থানটা তারা খুব সুন্দর করেছে। quran যারা পড়তে পারি না, এখন থেকে চেষ্টা করি quran কে অধ্যয়ন করার জন্য, quran কে পড়ার জন্য, quran টাকে ঠিকমতো মুখস্থ করার জন্য। যারা মুখস্থ না পারি, যারা একটা সূরা পারি তারা দুইটা সূরা পড়ার অধ্যয়ন করার চেষ্টা করি। যারা quran দেখে দেখে পড়তে পারি, গত বছরে যদি quran খতম না দিতে পারি, এই বছর অন্তত quran খতম দেয় এরাদা করি। এইটাই হলো রমজান চাই, আমার স্থান ঠিক হয়ে গেল। যখন বান্দা বান্দি নবীর উম্মতেরা quran পড়বে আমি আসার পরে, তাহলে আমার স্থান থাকার প্ল্যাটফর্মটা সুন্দর হবে।